Good evening, welcome back to my channel vlogs with Mallika. আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে বিকেল 5টা, আর 5টার মধ্যে আমি একটু রান্নাঘরে চলে আসলাম, কারণ ছোটো মেয়ে যাবে টিউশনে। তো টিউশনে যাওয়ার আগে একটু টিফিন বানিয়ে দেই, কারণ টিউশন থেকে আসতে আসতেও 7:30 8টা বেজে যায়, ওর জন্য তখন আর হয় না। এর জন্য একটু স্কুল থেকে একটার মধ্যে আসে, আর একটার মধ্যে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যায়। তো এর জন্যেই ভাবছি বিকালবেলা একটু তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে দিই। তো আমি সিম্পলভাবে কী টিফিন বানাবো আজকে আপনাদের সঙ্গে এটাই আমি শেয়ার করব। এর জন্য আমি কী কী নিয়েছি, কী টিফিন বানাচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর জন্য আমি এখানে রুটি নিয়েছি, আর রুটি দিয়ে ভাবছি আজকে egg roll বানিয়ে দিব ওদেরকে। আর অ্যাকচুয়ালি egg roll তো বানায় ময়দা দিয়ে, আর আমি রুটি দিয়ে আজকে egg roll বানিয়ে দিব, যেটা পুষ্টিগুণে বজায় থাকবে। তোর জন্য রুটিটা আমি এখানে কিন্তু বেলে নিয়ে নিয়েছি। এই যে রুটি অল্প বানাবো। এখানে নিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাথে ডিম আছে। egg roll বানাতে গেলে তো ডিমের খুব দরকার, আর সাথে সস। একবারে সিম্পলভাবে আমি বানিয়ে দেব। ওই জন্য শসাটাকে আগে কেটে নিই, রেডি করে নিই। শসাটাকে ছুরি দিয়ে না কেটে এভাবে যদি কাটা যায় তাহলে একটু সফট হয়, এই যে একদম সফট। আচ্ছা, শসাটাকে শুধু কেটে নিলাম, আর এখন পেঁয়াজ আর টমেটো ছুরি দিয়ে কেটে নেব, এই যে এভাবে পাতলা পাতলা করে। পেঁয়াজটাকে ছুরি দিয়ে কাটার পরে এরকম হলে এই যে একদম পাতলা করে রুটিটাকে বেলে নিলাম।
এখন ডিমটাকে ফেটিয়ে নেব। রুটির সঙ্গে পুরোই ফুলে গেছে এই যে ডিম। একটা রেডি হয়ে গেল। এই যে egg roll রেডি হয়ে গেল। আর এখন সাজিয়ে নেব। এই যে egg roll রেডি হয়ে গেল। আর এখানে টমেটো সস, আর এই যে শসা, টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, এটা দিয়ে এখন রোল করে নেব। একবারে healthy egg roll. শসা দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে সস দিয়ে দিব। এই যে এটাকেও সবগুলোকে এক এক করে সাজিয়ে নিই। রেডি হয়ে গেল healthy homemade egg roll রুটি দিয়ে। অবশ্যই কিন্তু ট্রাই করে আপনারাও দেখবেন। এই যে খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলুন। তো সব কিছু রেডি করে নিলাম, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আজকে আমার রুটি দিয়ে healthy egg roll বানানোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সাজিয়ে নিয়েছি খুব সুন্দর করে। চলো ঠান্ডা হয়ে যাওয়ার আগে গরম গরম আমরা খেয়ে নিই সবাই মিলে। আজকের মতে টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।